পিয়ার মা আন্টি, ও পিয়ার মা আন্টি।
আন্টি, মা ঘরে নাই, মা তার মাসির বাড়ি গেছে।
ও, এই সুযোগ। কইতাছি মনা, তুমি আমার একটু হলুদ দিতে পারো?
হ্যাঁ আন্টি, আমি তো জানি না মা হলুদ কই রাখে।
ও আচ্ছা, আমি খুঁজে নিতাছি।
না না আন্টি, মায় কইছে মায় যতক্ষণ পর্যন্ত ঘরে না আবে ততক্ষণ পর্যন্ত যেন কাউরে যেন কিচ্ছু না দিতে।
মনা, তোমার মায় আমারে আগে দিয়াই কইয়ে রাখছে তোমার মা মাসি বাড়ি যাবে, এই লাগে আমারে আগে দিয়াই কইয়ে রাখছিল আমার যদি কিছু প্রয়োজন হয় তাইলে তোমার কাছ থেকে যেন নিয়ে এরপর আমি আনি মনা।
হ্যাঁ, সত্যি নি?
ও মনা, সত্যি কথা।
আচ্ছা আন্টি, তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই নাও।
সারা ঘর খুঁজে বেড়াইতাছি, হলুদের কইটাটা পাইতাছি না। পিয়া, পিয়া, আমার হলুদের কৌটা দেখছো নি? কোথায় যে রাখছি খুঁজেই পাইতাছি না, দেখছো নি? হ্যাঁ।
আইজ গো আমি শেষ মা, সেওড়া আন্টি নিছে। বিড়ির দাতা কত কিছু আনি দেই না, এর লেগে বিড়ি প্রতিশোধ। মার লাগে রে মা।
তোর বুথ সারাই হেলামু পিডাইয়া।